দুর্বলতা আছে, অসুস্থ হয়, ক্ষুধা লাগে, পানাহারের প্রয়োজন হয়, বিবাহ শাদীর প্রয়োজন হয়, এরা কখনো প্রভু হতে পারে না, উপাস্য হতে পারে না। এখানে খ্রিস্টানদের মধ্যে যে দলগুলো ছিল, সেই দলগুলোর কিছু দলের বিভ্রান্ত কিছু আকীদা বিশ্বাস ছিল। ঈসা আলাইহিস সালামকে নিয়ে, মরিয়ম আলাইহিস সালামকে নিয়ে কিছু বিভ্রান্ত আকীদা বিশ্বাস তাদের মধ্যে ছিল, আজও আছে। আজকের জগতে যারা খ্রিস্টান, তাদের মধ্যে এই বিভ্রান্তি এখনো বিদ্যমান। তারা যে ঈসা আলাইহিস সালামকে খোদা বলতো, মরিয়ম আলাইহিস সালামকে খোদার আসনে বসাইতো, এই কথাগুলো আসলে তো কোরআন হাদিস না, স্বাভাবিক বিবেক বুদ্ধিতেও এগুলো মেলে না। আল্লাহ তার জবাব দিছেন, তারা কিভাবে খোদা হতে পারে, কিভাবে উপাস্য হতে পারে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 75 নম্বর আয়াতে বলেছেন যে এদের তো এমন অবস্থান যে অবস্থানে থেকে এদের খাবারের প্রয়োজন হয়, এদের ক্ষুধা লাগে, এদের অসুখ বিসুখ হয়। অন্যান্য জায়গায় আল্লাহ অন্যান্যভাবে বলেছেন। তো এরা কিভাবে মাবুদ হতে পারে, উপাস্য হতে পারে? ঈসা আলাইহিস সালাম নিজেও খাইছেন, তার মাও নিজে খাইছেন। তো আল্লাহর তো ক্ষুধা লাগে না, আল্লাহর খাওয়ার কোনো প্রয়োজন নাই। আল্লাহ তো তিনি, যিনি চিরস্থায়ী, যিনি চিরঞ্জীব, যিনি অতীতে ছিলেন, বর্তমান আছেন, ভবিষ্যতে থাকবেন, যিনি অনাদি, অনন্ত, অসীম। তার কোনো ক্ষুধা লাগে না, তার কোনো অভাব নাই। সমস্ত দুর্বলতার যিনি ঊর্ধ্বে, সমস্ত অভাবের যিনি ঊর্ধ্বে, তিনি তো আল্লাহ। তাকে কেউ জন্ম দেয়নি, তার থেকে কেউ জন্ম নেয়নি, তার সমকক্ষ কেউ নেই। তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো স্বাভাবিক বুদ্ধিতেও তো আসে যে আজকের জগতে যারা পূজনীয় বস্তু হিসেবে যাদেরকে গ্রহণ করে নিয়েছে, তাদের মধ্যে এই গুণাবলী আছে কিনা। যে সমস্ত পূজনীয় বস্তু হিসাবে মানুষ কিছু বস্তুকে বা কিছু ব্যক্তিকে সামনে রেখে পূজা অর্চনা করে, তাদের মধ্যে আসলে সেই গুণগুলো আছে কিনা। কেউ কি চিরস্থায়ী? কেউ কি চিরঞ্জীব? কেউ কি কোনোদিন অসুস্থতায় আসে নাই বা দুর্বলতায় আসে নাই, অথবা তাদের কি খাদ্য আহারের কোনো প্রয়োজন হয় নাই? এই সবই তো হওয়া লাগতেছে, আমরা চোখের সামনে দেখতে পারতেছি। যার কারণে আল্লাহ তাআলা বলতেছেন যে তোমরা এমন কিছুর ইবাদত করো, পূজা করো, যে সমস্ত পূজনীয় বস্তুগুলো বা ব্যক্তিগুলো না নিজের উপকার করতে পারে, না তোমাদের উপকার করতে পারে, না নিজেকে ক্ষতি থেকে রক্ষা করতে পারে, না তোমাদেরকে ক্ষতি থেকে রক্ষা করতে পারে। একবার যদি পাতলা পায়খানা হয়, ডায়রিয়া হয়, তাহলে তাকে কতবার টয়লেটে যাওয়া লাগে, অথচ সেই নাকি পূজনীয় একজন ব্যক্তি, তার উপাসনা করতে হবে, তাকে সেজদা করতে হবে। সে নাকি বড় পীর, তাকে সেজদা না করলে অথবা তাকে যদি উপাস্য হিসেবে গ্রহণ করা না হয় তাহলে আমরা নাকি বড় ক্ষতির মধ্যে পড়ে যাব। অথচ তার অসুস্থতা, তার মহামারীতে আক্রান্ত হওয়া, দুনিয়া থেকে চলে যাওয়া, এগুলো সবই কিন্তু ইতিপূর্বে হয়েছে, এখনো কিন্তু হচ্ছে। তাহলে এই সমস্ত লোক কোনোদিন দেবতা হতে পারে না, উপাস্য হতে পারে না, মাবুদ হতে পারে না। তাহলে প্রথম আমার আলোচনার বিষয় যেটা, সেটা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন এগুলো খণ্ডন করে দিচ্ছেন। যারা বলে আল্লাহ তিনের মধ্যে একজন, আল্লাহ তাআলা বলতেছেন এই কথা থেকে তারা যদি বিরত না হয় তাহলে আল্লাহ পাক তাদেরকে কঠিন শাস্তি আস্বাদন করাবেন, কঠিন শাস্তির সম্মুখীন তারা হবে। আল্লাহ তিনের মধ্যে একজন কিভাবে? খ্রিস্টানদের মধ্যে যে দলগুলো ছিল সেই দলগুলোর কোনো কোনো দলের আকীদা বিশ্বাস ছিল যে আল্লাহ তিন খোদার এক খোদা। তার মানে তারা বলতো ঈসা আলাইহিস সালাম নিজে প্রভু, মরিয়ম আলাইহিস সালামকে তারা প্রভুর আসনে বসায় এবং স্বয়ং আল্লাহকেও তারা আল্লাহ হিসাবে, প্রভু হিসাবে গ্রহণ করে। তাহলে তিন খোদা সমন্বয়ে তারা আল্লাহকে মানে। আল্লাহ তাআলা বলতেছেন যে না, ঈসা এবং ঈসার মা কখনো এই আসনে বসতে পারে না, বরং তাদের খাদ্য আহারের প্রয়োজন হয়, তাদের অসুস্থতা লেগে থাকে, তাদের মধ্যে অনেক দুর্বলতা আছে। এই দুর্বলতাগুলোর ঊর্ধ্বে হলেন মহান আল্লাহ, এই অসুস্থতার ঊর্ধ্বে হলেন মহান আল্লাহ। আল্লাহর কোনো খাদ্য আহারের কোনো প্রয়োজন হয় না। বরং ঈসা আলাইহিস সালাম দোলনা থেকেই তার প্রতিবাদ করেছেন। এই কথাগুলো যখন তারা বলা বলি করছে, ঈসা আলাইহিস সালাম দোলনা থাকায় অবস্থাতেই এই কথাগুলোর ব্যাপকভাবে প্রতিবাদ জানাইছে। আল্লাহ তাআলা সেই কথাও বলেছেন। আল্লাহ তাআলা বলেন সূরা মারিয়ামের 30 নম্বর আয়াতে, ক্বালা, ঈসা আলাইহিস সালাম সেদিন বলেছিলেন যে ইন্নী আব্দুল্লাহ, আমি মহান আল্লাহর একজন দাস মাত্র, এছাড়া কিছু না, আমাকে তোমরা প্রভু বলো না। তাহলে দোলনা থাকাই অবস্থায় শিশুকালে ঈসা আলাইহিস সালাম এই খ্রিস্টানদের এই বিকৃত চিন্তা ভাবনা, ঈসা আলাইহিস সালামকে যে আল্লাহর আসনে বসানো, এই বিকৃত চিন্তা ভাবনার প্রতিবাদ তিনি দোলনা থেকেই করেছেন। তিনি বলেছেন কি, ক্বালা ইন্নী আব্দুল্লাহ, তিনি বললেন যে আমি শুধুই মাত্র আল্লাহর একজন দাস, আল্লাহর একজন গোলাম, এটাই আমার কৃতিত্ব, এটাই আমার গৌরবের বিষয়, এছাড়া আমাকে তোমরা আল্লাহর আসনে বসাইও না। আতানিয়াল কিতাবা, তিনি আমাকে কিতাব দান করেছেন। আর কি করেছেন? ওয়াজআলানিয়া নাবিয়্যা, আর তিনি আমাকে নবী হিসেবে মনোনীত করেছেন। এতটুকুই আমার মর্যাদা, এর চাইতে বেশি মর্যাদা তোমরা আমাকে দিও না। তাহলে ঈসা আলাইহিস সালাম কিন্তু শুরুতে এই কথাটা বলছেন যে আমি আল্লাহর একজন দাস, আল্লাহর একজন গোলাম, তিনি আমাকে কিতাব দান করেছেন এবং আমাকে নবী হিসেবে মনোনীত করেছেন, এতটুকুই আমার মর্যাদা, এর চাইতে বেশি মর্যাদা আমাকে দিও না। দ্বীনের মধ্যে, ইসলামের মধ্যে ঈসা আলাইহিস সালামের এই কথার মধ্যে তারা বাড়াবাড়ি করতে গিয়ে ঈসা আলাইহিস সালামকে খোদার আসনে তারা বসালো। এই বাড়াবাড়িটা, এই সীমালঙ্ঘনমূলক আচরণটা এতই অপরাধ, এত বড়ই অপরাধ, এই অপরাধের কারণে আল্লাহ বলছেন লা ইয়ামাসসান্নাল্লাযিনা কাফারু মিনহুম আযাবুন আলীম, অবশ্যই আমার পক্ষ থেকে তাদের উপর মর্মন্তুদ শাস্তি আপতিত হইবেই। এটা আল্লাহ তাআলা বলেছেন ঘোষণা করে যে এই অপরাধ থেকে তারা যদি ফিরে না আসে তাহলে তাদেরকে কঠিন শাস্তির আস্বাদন আমি করাবো। তাহলে প্রিয় ভাইরা, প্রথম বিষয় হলো এটা। দ্বিতীয় বিষয় কি? একই সাথে ঈসা আলাইহিস সালাম দাওয়াত দিয়েছেন। কি দাওয়াত দিয়েছেন? ওয়া ইন্নাল্লাহা রাব্বি ওয়া রাব্বুকুম, জেনে রাখো তোমরা যারা আজকে আমাকে নিয়ে শিরক করতেছো, জেনে রাখো যে নিশ্চয় আল্লাহ হলেন আমার রব এবং তোমাদের রব। যে রব আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন তিনি আমারও রব, তোমাদেরও রব। ফা'বুদুহু, সুতরাং তোমরা তারই ইবাদত করো, তারই দাসত্ব করো, তারই গোলামি করো, আমার পূজা করো। আমার পূজা করলে সেটা শিরক হবে। আর যদি কেউ শিরক করে, ইন্নাহু মা ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ বলছেন যে ব্যক্তি শিরক করে নিশ্চয় তার জন্য জান্নাত হারাম আর তার জন্য জাহান্নাম অবধারিত। তাহলে আল্লাহ সেই কথা বলেছেন যে নিশ্চয় আমার রব এবং তোমাদের রব একই রব, ফা'বুদুহু, সুতরাং তোমরা তারই ইবাদত করো। হাযা সিরাতুল মুস্তাকিম, জেনে রেখো এটাই হলো সিরাতুল মুস্তাকিমের পথ, এটাই হলো সহজ সরল পথ। আল্লাহ এই পথের দাওয়াত দেওয়ার জন্য ঈসা আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন এবং এই পথের দাওয়াত দেওয়ার জন্যই আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন। যে সিরাতুল মুস্তাকিম কোনটা সেটার দাওয়াত দাও। আল্লাহকে তার গুণাবলী কি হওয়ার দরকার, গুণাবলী কি প্রয়োজন, সেই গুণাবলীর কথাগুলো তোমরা মানুষকে বলে দাও। আর যে সমস্ত উপাস্য পৃথিবীতে আজকে বসে আছে, পূজনীয় বস্তু হিসেবে যাদের আমরা পূজা করি, যাদের পিছনে আমরা দৌড়াই, যাদের পিছনে আমরা স্লোগান দিই, এই সমস্ত পূজনীয় বস্তু এবং ব্যক্তি যারা, তাদের মধ্যে অসংখ্য অগণিত দুর্বলতা, যে দুর্বলতার কথাগুলো আমি একটু আগে বললাম, যে তাদের অসুখ হয়, তাদের খাদ্য আহারের প্রয়োজন হয়, অসুস্থ তাহলে হাসপাতালে নিয়ে যাওয়া লাগে, সে যদি খোদাই হবে তাহলে তাকে ধরে কেন হসপিটালাইজ করা লাগে, কেন অ্যাম্বুলেন্সে ওঠা লাগে, অ্যাম্বুলেন্সে ওঠানো লাগে, কেন তার এই স্বাভাবিক খোদা হওয়ার যে গুণাবলী, সেই গুণাবলীগুলো তার মধ্যে তো নাই। তার ঘুম লাগে, তার তন্দ্রা আসে, তার মধ্যে অলসতা আসে, কর্মক্ষমতা কমে যায়। এই শারীরিক অক্ষমতার কারণে পৃথিবীতে কেউই উপাস্য হতে পারে না। আজকে হিন্দুদের বলেন, মুশরিকদের বলেন, অথবা অন্যান্য ধর্মের বলেন, এবং কি মুসলমানদের মধ্যেও যারা বিভিন্ন মাজারে দৌড়ায় এবং বলে যে এই সমস্ত মাজারে না গেলে, সেজদা না করলে আমাদের ইচ্ছা কবুল হবে না, আমাদের মনোবাসনা পূর্ণ হবে না, তারা সবাই বিভ্রান্তির মধ্যে আছে, শিরকের মধ্যে আছে। এই শিরক থেকে বের হওয়ার জন্য ঈসা আলাইহিস সালাম যেমন দাওয়াত দিয়েছিলেন, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিয়েছেন এবং একইভাবে আমাদেরকে দাওয়াত দিতে হবে। আজকে প্রত্যন্ত অঞ্চলে প্রত্যেকটা ঘরে ঘরে কেন মুরিদ বেড়ে যাচ্ছে, মাজারপন্থী মুরিদরা কেন বেড়ে যাচ্ছে? আমাদের দাওয়াত কমে যাওয়ার কারণে। আমরা মানুষের কাছে সঠিক দাওয়াতটা দিতে পারি নাই বলেই তারা দৌড়াচ্ছে এবং তারা বলতেছে পীর সাহেবই আমাদের নাজাতের জন্য যথেষ্ট, যার নাই পীর তার নাই সিট, অতএব পীর ধরো বেঁচে যাবো। এই পীরকে ধরতে গিয়ে নামাজ ছেড়ে দিল, পীরকে ধরতে গিয়ে বাবা মার খেদমত ছেড়ে দিল। যারা এই কাজগুলোর মধ্যে আজকে নিমগ্ন, তারা নিশ্চিতভাবে শিরকের মধ্যে নিমগ্ন। তারা আল্লাহকে ছেড়ে দিয়ে পৃথিবীতে পূজনীয় বস্তুগুলোকে উপাস্য হিসেবে গ্রহণ করে তারা মস্ত বড় মারাত্মক অপরাধ করছে। এই অপরাধের জগৎ থেকে ফিরে নিয়ে আসার জন্য দায়িত্ব কাদের?
আমাদের, আপনাদের দায়িত্ব, সবার দায়িত্ব। এই জন্য দাওয়াতি কাজ যৌথভাবে সবাই মিলে দাওয়াতি টিম বের হতে হবে, প্রত্যেকটা ঘরে ঘরে কোরআন হাদিসের দাওয়াত দিতে হবে, এক আল্লাহকে মেনে নেওয়ার দাওয়াত দিতে হবে। তাহলে এটা হলো আমার প্রথম কথা যে ঈসা আলাইহিস সালাম কিন্তু কখনোই এই কথাগুলোর ব্যাপারে তিনি কোনো ধরনের আপোষ করেন নাই, বরং আপোষহীনভাবে তিনি কথা বলেছেন, কোনো আপোষ করেন না। এবং কিয়ামতের দিন আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে বলবেন যে তুমি কি তোমার জাতিকে, তোমার কওমকে তোমাকে রব হিসেবে গ্রহণ করার জন্য দাওয়াত দিয়েছিলে এবং তোমার মাকে উপাস্য হিসেবে গ্রহণ করার জন্য দাওয়াত দিয়েছিলে? ঈসা আলাইহিস সালামকে আল্লাহ সেদিন বলবেন, আখিরাতের জীবনে বলবেন, আল্লাহ বলবেন, আ আনতা কুলতা, তুমি কি এই কথা বলেছিলে, লিন্নাস, মানুষের জন্য, মানুষের কাছে কি এই কথা বলেছিলে যে ইত্তাখিজুনি, আমাকে গ্রহণ করো, অ উম্মিয়া, অ উম্মি, এবং আমার মাকে গ্রহণ করো, ইলাহাইনে, দুই ইলা রূপে। আল্লাহ সেদিন কিয়ামতের দিন বলবেন ঈসা আলাইহিস সালামকে, তুমি কি জনগণকে এই আদেশ দিয়েছিলে যে আমাকে রব হিসেবে গ্রহণ করো, আমাকে ইলাহ হিসেবে গ্রহণ করো এবং আমার মাকে ইলাহ হিসেবে গ্রহণ করো? হে ঈসা, তুমি কি এই কথা জনগণকে বলেছিলে? ঈসা আলাইহিস সালাম বলবেন যে আল্লাহ, আমি যদি বলতামই তাহলে তো এটা আপনি জানতেনই, আমি তো এমন কিছু বলতে পারি না যার আদেশ আপনি আমাকে করেন নাই, আমি কিভাবে এই কথা বলতে পারি? এটা তো আমার বলার কোনো প্রশ্নই আসে না যে আল্লাহকে ছাড়া আমাকে রব হিসেবে গ্রহণ করে নাও, আমার মাকে রব হিসেবে গ্রহণ করে নাও। আল্লাহ, এই কথা আমি কখনোই বলি নাই। এটা কোথায় পাবেন? সূরা মায়েদা 116 নম্বর আয়াতে পাবেন, যেখানে আমরা একটু পরে ইনশাল্লাহ আলোচনায় সেখানে পেয়ে যাব যে ঈসা আলাইহিস সালাম সেদিন বলবেন যে আল্লাহ, আপনি তো মহিমান্বিত একজন রব, যাহা বলার অধিকার আমার নাই তাহা বলা আমার পক্ষে শোভন নয়, আমি কেমনে এই কথা বলি আল্লাহ, আমি তো এটা বলতে পারি না। তাহলে ঈসা আলাইহিস সালাম কিন্তু কখনোই তার জনগণকে, তার কওমকে এই কথা বলেন নাই যে আমাকে ইলাহ হিসেবে গ্রহণ করে নাও এবং আমার মাকে ইলাহ হিসেবে গ্রহণ করে নাও, এই কথা কিন্তু ঈসা আলাইহিস সালাম বলেন নাই। তাহলে আল্লাহ ঈসা আলাইহিস সালামকে নিয়ে আজকে যারা বিভ্রান্তির মধ্যে আছে, যে সমস্ত খ্রিস্টান ভাইরা বিভ্রান্তির মধ্যে আছে, এই বিভ্রান্তি থেকে বাঁচার উপায় একটাই, তারা যদি কোরআনের কাছে আসে তাহলে সবই তারা বুঝতে পারবে যে ঈসা আলাইহিস সালাম কোনোদিন এই কথা বলেন নাই। ইভেন তাদের যে বাইবেল, সেই বাইবেলের মধ্যেও কিন্তু এই কথাগুলো এখনো যেগুলো বিকৃত হয় নাই সেই কথাগুলো এখনো কিন্তু আছে। ইনজিল শরীফ যেটা, সেটার মধ্যে এখনো কিন্তু অবিকৃত অবস্থায় এই কথাগুলো থাকতে পারে। সেটাও যদি নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে অধ্যয়ন করে তাহলে তারা সেটা পেয়ে যাবে। তাহলে আমার প্রথম কথা ছিল এটা। দ্বিতীয় কথা হলো, আল্লাহ তাআলা বলছেন যে খ্রিস্টানরা যেভাবে তাদের পীর মাশায়েখ পূর্ববর্তীতে যারা ছিল তাদের খেয়াল খুশির অনুসরণ করে বিভ্রান্ত হয়ে গিয়েছে, তোমরা ঠিক অনুরূপভাবে তাদের খেয়াল খুশির অনুসরণ করো না। আল্লাহ তাআলা 77 নম্বর আয়াতে কি বলেছেন? ওয়ালা তাত্তাবিউ আহওয়া। আল্লাহ বলছেন যে হাওয়া, তোমরা হাওয়া বা প্রবৃত্তির অনুসরণ করো না, খেয়াল খুশির অনুসরণ করো না। তাহলে ভাইরা পরিষ্কার কথা জেনে নেন, খেয়াল খুশির অনুসরণ করা যাবে না। আপনারা যারা বুধবারে ছিলেন, আলোচনা শোনেন নাই, খেয়াল খুশির অনুসরণ করা যাবে না। খেয়াল খুশির অনুসরণ করতে গিয়েই খ্রিস্টানরা বিভ্রান্ত হয়েছে। এবং যে খ্রিস্টানদের ব্যাপারে এবং ইহুদিদের ব্যাপারে সূরা ফাতিহার মধ্যে আমরা প্রতি রাকাতেই নামাজে বলি, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ যারা মাগদুব, যারা গজবপ্রাপ্ত হয়েছে এবং যারা পথভ্রষ্ট হয়েছে, পথভ্রষ্ট হয়েছে কারা? খ্রিস্টানরা।
যারা পথভ্রষ্ট হয়েছে তাদের পথে আমাদেরকে চালাবেন না। সূরা ফাতিহার শেষ আয়াতে আল্লাহ এত চমৎকার ভাবে এই কথাগুলো বলে দিলেন যে যারা গজবপ্রাপ্ত জাতি, যারা পথভ্রষ্ট জাতি, তাদের পথে আমাদেরকে চালাবেন না। আজকে মুসলমানরা সেই পথ ধরেই সামনে অগ্রসর হচ্ছে, অথচ ওই মুসলমানই নামাজের মধ্যে এসে বলতেছে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বড়ই আশ্চর্যের বিষয়, বড়ই অবাক করা বিষয় যে ইহুদি খ্রিস্টানদের থেকে আমরা বাঁচার জন্য সূরা ফাতিহার মধ্যে আল্লাহর কাছে দোয়া করলাম, আর সেই ইহুদি খ্রিস্টানদের দেখানো পথ, পদ্ধতি, রীতি নীতি, সেই পন্থাতেই আমরা সামনে অগ্রসর হচ্ছি, কি রাজনৈতিক ক্ষেত্রে, কি অর্থনৈতিক ক্ষেত্রে, কি অন্যান্য আন্তর্জাতিক ক্ষেত্রে, সব ক্ষেত্রেই আমরা তাদেরকে অনুসরণ করে যাচ্ছি। অথচ সূরা ফাতিহার মধ্যে আমরা বলতেছি আল্লাহ এই দুটা পথ আমাদেরকে দিয়ে দাও। বড়ই অবাক এবং বড়ই আশ্চর্যের বিষয় প্রিয় ভাইরা। এই কারণে আল্লাহ বলছেন যে ওয়ালা তাত্তাবিউ আহওয়া, তোমরা তাদের খেয়াল খুশির অনুসরণ করো না, বরং খেয়াল খুশির অনুসরণ করলে প্রত্যেক মানুষই কি হবে? বিভ্রান্ত হবে, পথভ্রষ্ট হবে। আল্লাহ কিসের অনুসরণ করতে বলেছেন? আল্লাহ অনুসরণ করতে বলেছেন কোরআনের, অনুসরণ করতে বলেছেন তার রসুলের তথা হাদিসের। এছাড়া মুসলমানদের অনুসরণের আর কিছু নেই, আর কিছু নেই। বর্তমান সময়ে আজকে আমরা যারা মডারেট, যারা আধুনিক, আধুনিক জামানার যারা আপনার হলো প্রবক্তা, আমরা তাদের অনুসরণ করার জন্য উঠে পড়ে লাগছি এবং ক্ষমতার কারণে অনেকটাই এই অনুসরণের কাজটা আমরা করে যাচ্ছি। তো প্রিয় ভাইরা, এখানে তাদের অনুসরণ যেমন করা যাবে না, অনুরূপভাবে নিজের খেয়াল খুশির অনুসরণ করা যাবে না। বলেন তো কোন সূরাতে আছে নিজের খেয়াল খুশির অনুসরণ করা যাবে না? আপনাদের বুধবারে কেন বসাইলাম আর কেন আপনারা বুধবারে গেলেন? নিজের খেয়াল খুশির অনুসরণ করা যাবে না। সূরা জাসিয়া আয়াত নাম্বার 23, আল্লাহ বলেছেন আফারাআইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়া, হে রাসূল, তুমি কি তাকে দেখেছো যে ব্যক্তি নিজের খেয়াল খুশির অনুসরণ করে, নিজের খেয়াল খুশিকে ইলাহ হিসেবে গ্রহণ করে? তাহলে নিজের খেয়াল খুশিকে ইলাহ হিসেবে গ্রহণ করে কারা? যারা নিজের খেয়াল খুশি মতো চলে, নিজের প্রবৃত্তির অনুসরণ করে। আল্লাহ তাদের পথ এবং তাদের এই খেয়াল খুশিকে ইলাহ হিসেবে গ্রহণ করতে আল্লাহ নিষেধ করেছেন। তাহলে দুইটা বিষয় পরিষ্কার, যারা আজকে অন্যদের দেখানো পথে চলে, অন্যদের খেয়াল খুশির পথে চলে, তাদেরকে আল্লাহ অনুসরণ করতে না করেছেন। অনুরূপভাবে নিজের খেয়াল খুশিরও অনুসরণ করতে না করেছেন, নিজের খেয়াল খুশিকে ইলাহ হিসেবে গ্রহণ করতে আল্লাহ নিষেধ করেছেন। তাহলে আজকে খেয়াল খুশি গ্রহণ, নিজের খেয়াল খুশিকে গ্রহণ করার কারণেই, নিজের খেয়াল খুশিকে ইলাহ হিসেবে গ্রহণ করার কারণেই আজকে কিন্তু আমরা কোরআনের পথ ছেড়ে দিতে সিদ্ধান্ত নিয়েছি। এটা কেন? শুধু নিজের খেয়াল খুশিকে প্রাধান্য দেওয়ার কারণে। নিজের মন চায় না তাই যাই না, নিজের মন যদি চাইতো তাহলে আসতাম। আমার কথা হলো যে ভাই, আপনি কোরআন ছেড়ে দিন না, যেখানেই যান কোরআন মজলিসে আসতে হবে, কোরআন মজলিসে করতে হবে, এটা কখনোই কিন্তু কোনো দলই, কোনো সঠিক ইসলামী দল বলতে পারে না।
এখানেই আপনাকে আসতে হবে, এখানে ইসলাম শিখতে হবে না, এটা না, ঠিক না। যেখানে গেলে ইসলাম শিখবেন আপনি সেখানে যান, তবে নিজের খেয়াল খুশিকে প্রভু হিসাবে গ্রহণ করেন না, নিজের স্বেচ্ছাচারিতাকে প্রভু হিসাবে গ্রহণ করেন না। খেয়াল খুশিকে প্রভু হিসাবে গ্রহণ করে আপনি যা খুশি তাই করবেন, কোরআন হাদিস বাদ দেবেন, এটা কখনো ইসলাম অনুমোদন করে না। তো খেয়াল খুশিকে আমরা গ্রহণ না করি ইনশাল্লাহ, না নিজের না অন্যদের। আজকের এই আয়াতগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমি আপনাদের সামনে তুলে ধরলাম। যদিও আয়াত ওয়ারি ব্যাখ্যা করিনি, কিন্তু আয়াতগুলোর মধ্যে মূল মেসেজ, মূল সামারি কথা যেগুলো, সারাংশ যেগুলো, সেগুলো কিন্তু আমরা ইনশাল্লাহ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। তাহলে আজকের এই আলোচনায় আমরা যে বিষয়গুলো পেলাম সেটা হলো ঈসা আলাইহিস সালাম কার দাওয়াত দিয়েছেন? এক আল্লাহর দাওয়াত দিয়েছেন। এবং তিনি দোলনা থেকেই শিরকের প্রতিবাদ করেছেন, দোলনা থেকেই প্রতিবাদ করেছেন যে না না, তোমাদের কথা ঠিক না, আমি আল্লাহর একজন বান্দা, দাস, এছাড়া আমি আর কিছু না। তাহলে আমরা দোলনা থেকে অবস্থায় আমরা প্রতিবাদ করতে চাই না বা প্রতিবাদ করা সম্ভব না। পৃথিবীতে তিনজন শিশু মাত্র দোলনা থেকে কথা বলেছেন, তার মধ্যে ঈসা আলাইহিস সালাম একজন। তাহলে আমাদেরকে দোলনা থাকায় অবস্থা আল্লাহ হিসাব নেবেন না এবং শিশু থাকায় অবস্থায় হিসাব নেবেন না, কিন্তু যখন আপনি বুঝ শক্তি আপনার হবে তখন তো শিরকের বিরুদ্ধে আপনাকে কথা বলতে হবে, নাকি?
জি।
নিজেও শিরক করা যাবে না এবং শিরকি কাজ যারা করে তাদেরকে দাওয়াত দিতে হবে এবং শিরক থেকে ফেরানোর চেষ্টা করতে হবে। এক আল্লাহর দাওয়াত দিতে হবে, এটা প্রথম কথা। দ্বিতীয় কথা কি? নিজের খেয়াল খুশির অনুসরণ করা যাবে না এবং যারা বিভ্রান্ত হয়ে খেয়াল খুশির অনুসরণ করে যাচ্ছে হাজার হাজার মানুষ দলীয়ভাবে, এই সমস্ত দল নেতাদের খেয়াল খুশির অনুসরণ করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের বোঝার এবং আমল করার তৌফিক দান করুন।